আমরা এখন মহাস্থানগড় জাদুঘর যাচ্ছি।
মহাস্থানগড় বাজারে আসলে আপনারা সিএনজি পাবেন, আর এখান থেকে প্রতিজন ভাড়া মাত্র 10 টাকা করে। মহাস্থানগড় বাজার থেকে জাদুঘরের দূরত্ব প্রায় 2 কিলোমিটার। আপনারা যখন সিএনজিতে করে জাদুঘরে যাবেন বাজার থেকে, তখন যে রাস্তা, সেই রাস্তার পাশেই মহাস্থানগড়ের যে ধ্বংসাবশেষ সেগুলো দেখতে পাবেন।
মহাস্থানগড় জাদুঘরে প্রবেশের জন্য প্রথমেই প্রতিজন 30 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কেটে ভেতরে প্রবেশ করলেই সামনে পড়বে বিশাল খোলা জায়গা, মাঝখানে সরু রাস্তা, আর রাস্তার উপরে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির প্রাচীন আমলের দরজা, যার ভেতর দিয়েই জাদুঘরটির মূল ভবনের দিকে এগিয়ে যেতে হবে।
তো মেন জাদুঘরের ভিতরে ঢোকার আগেও আপনারা এখানে যদি ঘুরে দেখেন তাহলে অনেক নিদর্শন দেখতে পাবেন এখানে।
উত্তরাঞ্চলের ঐতিহাসিক স্থানগুলো মহাস্থানগড়, দিনাজপুর, পাহাড়পুর, শেরপুর, রানী ভবানীপুর এলাকা থেকে বিভিন্ন সময়ে উদ্ধার করা প্রাচীন সামগ্রী ধীরে ধীরে জাদুঘরে শোভা পেতে থাকে। হাজার হাজার বছর আগের সোনা, রূপা, লোহা, ব্রোঞ্জ, পাথর, কাঁসাসহ বিভিন্ন মূল্যবান ধাতব পদার্থ ও পোড়ামাটির তৈরি মূর্তি, আত্মরক্ষার জন্য ধারালো অস্ত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ইত্যাদি সামগ্রী শোভাবর্ধন করে মহাস্থানগড় জাদুঘরে। জাদুঘরে মহাস্থানগড় ও আশেপাশের অঞ্চল থেকে সংগ্রহ করা অসংখ্য প্রত্নবস্তুর নমুনা রয়েছে। মৌর্য, গুপ্ত, পাল ও অন্যান্য রাজবংশের অসংখ্য স্মৃতিচিহ্ন এই জাদুঘরে স্থান পেয়েছে।
তো আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন এখানে আসার আগে, সেটা হচ্ছে যে হাতে সময় নিয়ে আসবেন, কারণ 6টার সময় আসলে এখানে যে জাদুঘরটি বন্ধ করে দেওয়া হয় এবং মেন গেটটিও বন্ধ করে দেওয়া হয় 6টার দিকে। তো 6টার পরে আসলে এখানে ভিতরে থাকার কোনো সুযোগ নেই বা কেউ থাকতেও পারে না। তাই আপনারা যারা আসবেন আসলে হাতে সময় নিয়ে আসবেন, যাতে যে নিদর্শন, সেই নিদর্শনগুলো খুব ভালোভাবে ঘুরে দেখতে পারেন এবং প্রত্যেকটা নিদর্শনের যে ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যাগুলোও পড়ে সেই ঐতিহাসিক সময়ের যে সাক্ষী, সেই সাক্ষীটা হতে পারেন।
আমরা মহাস্থানগড় জাদুঘর থেকে ঘুরে এখন চলে যাচ্ছি, ভ্যানে করে চলে যাচ্ছি। আসলে এই ভ্যানগুলো এখানে ইউনিক একটা ভ্যান, এই ভ্যানের দুই সাইডে বসার জায়গা। আমাদের ওইখানে যে ভ্যান, এগুলো কিন্তু এরকম চার কোনায় চারজন বসা, কিন্তু বগুড়াতে এসে যে ভ্যানটা দেখলাম, ভ্যানের ভিতরে আসলে গদি দেওয়া আছে, সিট বসানো আছে, হ্যাঁ স্পেশাল আইটেম, সিট বসানো আছে।
না, এরকম স্পেশাল আইটেম।
সেই সিটের আসলে দুই পাশে বসে আমরা তিনজন তিনজন ছয়জন বসে আছি, বসে যাচ্ছি আমাদের গন্তব্যে।